হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম বাইক রাইড এবং একটা কাজে যাব। কাজটা অতি গুরুত্বপূর্ণ, যেটা আপনাদেরও জানা আমি মনে করি খুবই প্রয়োজন। অনেকেই হেলমেট কিনেন, হেলমেটের সামনের যে ভাইজার বা গ্লাসটা আপনারা ব্ল্যাক নেন, অথবা ব্ল্যাক এবং সিলভার কালার কম্বিনেশনের যেটা পাওয়া যায় ওইটা নেন। আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো এইরকম হেলমেটের গ্লাস নেন আসলে। তো এই হেলমেটটা কিনা আমিও পড়ছি বিপদে। বিপদটা কি একটু পরেই বলতেছি। বিপদটা হলো, দিনের বেলা সূর্যের আলোকরশ্মি থেকে ভালোই মুক্তি পাওয়া যায়, কিন্তু রাতের অন্ধকারে যখন বাইক রাইড করা হয় তখন ওই গ্লাস দিয়ে কোনো কিছুই দেখা যায় না। আমার এই গ্লাসটা দিয়ে রাতে বাইক রাইড করতে ভাই খুবই প্রবলেম হয়। ভাবলাম যে গ্লাসটা চেঞ্জ করে নিই। আর গ্লাসটা চেঞ্জ করা খুবই জরুরি হয়ে গেছে, কেননা রাতের বেলা আমি যখন বাইক রাইড করতে যাই ভাই কিচ্ছু দেখতে পারি না। এটাকে ওভারটেক করে দিই। তো এই গ্লাসটা চেঞ্জ করা একদম আমার ফরজ হয়ে গেছে। তো দেখি দোকানে যাওয়ার পর গ্লাসটা কত টাকা দাম চায়। মেবি 200-300 টাকা তো নিবেই, কারণ একটা হেলমেটের দামই যদি 2,500-3 হাজার টাকা হয়। আমি এই হেলমেটটা কিনছিলাম 2700 টাকা দিয়ে, তো গ্লাসটা যদি এখন 300 টাকা নেয় প্রায় 3000 টাকায় পড়ে গেল। আর যদিও গ্লাসটা থাকবে, আমি ওটা ভেঙেও ফেলবো না বা কাউকে দিবও না, যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে ওই গ্লাসটা তখন ব্যবহার করা যাবে। তো যারা মোটো ব্লগিং করেন বা রাতে রাইড করেন, হেলমেট তো অবশ্যই নেন। তো এই গ্লাসটা নেওয়া থেকে বিরত থাকবেন ভাই, কারণ যদি আপনি নিয়েও ফেলেন তো আপনার 200-300 টাকা চেঞ্জ করতে যাবে। জানি না এখনো পর্যন্ত কত টাকা নিবে গ্লাসটার দাম, তবে আশা করা যায় যে 200-300 টাকা তো নিবেই। বাম পাশে র্যাবের গাড়ি। তো যাক, খুব তাড়াতাড়ি যাব, গ্লাসটা কিনে ইভেন আবার ব্যাক করতে হবে। সময় খুবই কম, এখন বাজে দুপুর 1:32। আর যেহেতু রাস্তাটা ফাঁকা, হাইওয়ে, তো ফাঁকা রাস্তায় আমি আবার বাইকটা নিই প্রচুর।
Braking period মাত্র শেষ হয়েছে, এখন নিমিষেই 5-6 হাজার 7 হাজারে রাইড করা যাবে। তবে ওই পরিমাণ আসলে বাইকে তেমন কোনো প্রেশার দিব না। আর যখনই বাইক রাইড করবেন অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা হেলমেট এমন একটা সেফটি যেটা আপনি যখন দুর্ঘটনায় পতিত হবেন তখন বোঝা যায় যে হেলমেটের গুরুত্বটা আসলে কতটুকু। আপনার যদি শরীরে কোথাও আঘাত লেগেও থাকে আপনি বাঁচবেন, কিন্তু ভাই মাথায় আঘাত লাগলে অনেক সময় মানুষ মৃত্যুও বরণ করে। অধিকাংশ সময় মাথায় আঘাত লাগার ফলেই মানুষ মৃত্যুবরণ করে। তো রাস্তাটা যেহেতু একটু ফাঁকা, এখন আমার বাইকের স্পিড হচ্ছে 80-84, আর একটু তাফালিংও করব, যদিও আমি অধিক গতি কখনোই পছন্দ করি না। যেহেতু সময় কম সেহেতু আজকে জোরে চালাতে বাধ্য হচ্ছি। আর রাস্তা তো ফাঁকা ভাই, জোরে যাওয়া যায়, নো প্রবলেম। তো তখনই যদি জানতাম যে এই গ্লাসটা দিয়ে আসলে রাতের বেলায় ভালোভাবে দেখতে পারবো না, তাহলে আমি কখনোই ওই গ্লাসওয়ালাটা হেলমেট কিনতাম না। ওর থেকে সাদা গ্লাসটা আমি মনে করি হাজার হাজার ভালো, সাদা গ্লাসটাই ভালো। খুব জোরে যাচ্ছি, বাতাসের চাপে হয়তো একটু বাতাসের নয়েজ আসতে পারে, তো সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি মাইকের অ্যাডাপ্টারটা এখনো কিনি নাই, এজন্য নয়েজ আসাটা স্বাভাবিক। দোকানদারে বলছি, উনি বলছে যে ভাইজান আসলে আপনাকে জানাবো। আর বাইকের আসলে কোটিং করাতে হবে, আমি এখনো আমার বাইক কোটিং করাই নাই। কোটিং বলতে কি, 17 ন্যানো ব্ল্যাক যে কোটিংটা, মানে সিরামিক পলিশ আর কি, তো ওটাও বলে রাখছি, ওটা অলরেডি মার্কেটে স্টক আউট। আর স্টক আউট হইলে তো একটু পাওয়া খুব টাফ হয়ে যায়, তাই না? যাক, বাইকের পলি, সিরামিক কোটিং এবং পালিশ নিয়ে আরেকদিন একটা ব্লগ বানাবো। আমি যতটুকু জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করব। তো এখন আর বেশি কথা বলতেছি না, সোজা দোকানে গিয়ে কথা হবে, দেখি গ্লাসটা পাওয়া যায় কিনা।
দোকানে চলে আসার পর ওনারা ওনাদের নতুন হেলমেট থেকে ওনাদের সাদা গ্লাসটা খুললো। এখন আমার এই যে হেলমেটটা ওরা হাতে নিল, হাতে নেওয়ার পর ওরা যেটা করবে সেটা হলো আমার গ্লাসটা খুলে ফেলে ওনাদের নতুন গ্লাসটা লাগাবে। আর থান্ডার কোম্পানির দুটো হেলমেটেই এক্সেল হেলমেটটা আমি ব্যবহার করি, তো ওনাদের এক্সেল হেলমেট থেকে নতুন গ্লাসটা খুলে আমার হেলমেটে আর কি সেট আপ করে দিবে। আর হেলমেটটা আমার একটু লাল, তো আমি হেলমেটটা পরে স্টিকার করে নিব, কারণ আমার ব্ল্যাক গাড়ির সাথে আসলে <coughs> লালটা কোনোভাবেই ভালো লাগে না।
তো গ্লাসটা আমি রেখে দিব, যদি ভবিষ্যতে কখনো কাজে লাগে বা যদি গ্লাসটা কখনো ভেঙে যায় তখন এটা লাগাইতে পারবো।
দেখেন ভাই, ওটা আবার ভাঙেন না, না এটা নিয়ে যাবো।
দেখেন এটা একদম ব্ল্যাক এবং উপরে আবার সিলভার কালার দেয়া, মানে রাতে কিছুই দেখা যায় না ভাই, দেখছেন একবারে পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু দেখতে কিন্তু আবার সুন্দর লাগে। যখন আপনি এই গ্লাসটা নামায় গাড়ি রাইড করবেন, বাইক রাইড করবেন, তখন কিন্তু বাইরে থেকে দেখা যায় না বা দেখতেও অনেক সুন্দর লাগে। তো যাক, গ্লাসটা সহজেই এটা ফিট করা যায়, ইভেন গ্লাসটা নিজেও খুলে পরিষ্কার করা যায় মাঝে মাঝে। আর এটা হেলমেট হচ্ছে গিয়ার হেলমেট, মানে একেবারে ওপরে ওঠে না। আমরা যেমন গিয়ার শিফটিং করি, হেলমেটটাও কিন্তু ঠিক সেই রকমই, একটু জোরে চাপ দেবেন দুই ধাপ উপরে উঠবে, আবার নিচে নামবে, মানে গিয়ারের মতোই আর কি। যাক, অবশেষে হয়ে গেল।
গ্লাস তো লাগাই ফেললাম, 350 টাকা নিল। আর এই থ্রোটলের একটা, এই যে এটা কি বলে এটা আমি জানি না, ওটা নিলাম 50 টাকা, মোটে 400 টাকা খরচ হইলো। তবে থ্রোটলের এটা লাগায় ভালোই হয়েছে। হাইওয়েতে চলে আসছি ভাই, এখন একটু টান মেরে তাড়াতাড়ি চলে যাব। আর হাইওয়েতে তো আমি বাইক ভালোই টানি মোটামুটি, যদিও ওইরকম প্রেশার দেই না, আস্তে আস্তে প্রেশার দিই। 6000 আরপিএমে 82, 83, 84 উঠে যাচ্ছে। 6000-এ 83 থেকে 85 উঠে। রাস্তাটা ফাঁকা, মোটামুটি ফাঁকা, কিন্তু এই রাস্তায় ট্রাক আর সিএনজি চলে বেশি সব থেকে। আর আপনি যখন হাই স্পিডে বাইক রাইড করবেন, হঠাৎ করে যদি স্পিড ব্রেকার চলে আসে ভাই, ওই সিরিয়াস মোমেন্টে হালকা ব্রেক করে আবার চলে যাবেন। একেবারে ব্রেক করতে গেলে আবার ব্যালেন্স হারায় পড়ে যাবেন, এটাও মাথায় রাখতে হয়। যদিও আমি জোরেই যাচ্ছি 80-85-তে, আর জোরে যাওয়া অতটা ঠিক হবে না, কারণ ডান বাম থেকে হঠাৎ করে কখন কে দৌড় মেরে চলে আসে সেটা বলা যায় না। 80 গতি এটাই এনাফ, এটাই অনেক। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আজকের ব্লগ। আপনারা হয়তো যদি কখনো হেলমেট কেনেন বা কিনতে যান বা ভবিষ্যতে কিনবেন, তাদের এই বিষয়টাও আমি মনে করি জানা খুবই প্রয়োজন, কারণ এটা জানতে হয় ভাই। আমি যেমন বোকা সাজছি, আপনারাও সেরকম যাতে বোকা না হন এজন্যই ব্লগটা তৈরি করলাম। যাক, ফাঁকা আছে, চলে যাই।